আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা যারা বিদেশে যাবেন, তো নিশ্চয়ই আপনি বিদেশে যাওয়ার পূর্বে BMET একটি ট্রেনিং করেন, সেই ট্রেনিংয়ের একটি সার্টিফিকেট আপনাকে নিতে হয় এবং সেই সার্টিফিকেটটি আপনি কিভাবে ডাউনলোড করবেন এবং কোথা থেকে ডাউনলোড করবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া, সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো, যাতে আপনি নিজে ঘরে বসে থেকেই আপনার BMET তিন দিনের যে ট্রেনিং, সেই ট্রেনিংয়ের সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি। তো এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করলে নতুন কোনো ভিডিও যখনই আপলোড দেবে আপনি সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন।
তো BMET এর সার্টিফিকেট ট্রেনিংয়ের পর যেটা আমরা পাই, আমাদেরকে অনেক সময় বলে দেওয়া হয় বাহাত্তর ঘন্টা পর আপনারা এটা পেয়ে যাবেন, অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন যে কোনো একটি দোকান থেকে বা যে কোনো একটি কম্পিউটারের দোকান থেকে। তো সেক্ষেত্রে বর্তমানে যে সমস্যাটা হচ্ছে, আমরা অনেকেই এটা ডাউনলোড করতে পারছি না, ডাউনলোডের যে প্রসেসটা সেই প্রসেসটাই আমরা বুঝতে পারছি না। তো আজকে এই বিষয়টা নিয়েই আমি আজকের এই ভিডিওটি বানিয়েছি, যাতে আপনাদের জন্য উপকারে আসে এবং আপনারা নিজেরাই যাতে তাদের মোবাইল দিয়েও এটা করতে পারবেন। তো আমি আমার ভিডিওর সুবিধার্থে এবং ভিডিওটা বানাতে যাতে সহজ হয় সেজন্য আমি কম্পিউটার ব্যবহার করেছি, বাট আপনি একই কাজ আপনার মোবাইল দিয়েও করতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে, প্রথমে আপনি আপনার যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার খুলে নেবেন, সেখান থেকে গুগলে যাবেন। গুগলে গিয়ে আগে আমরা যেটা করতাম, আগে আমরা আমি প্রবাসী নামে একটি ওয়েবসাইট থেকে আমরা সেখানে গিয়ে দেন আমরা আমি প্রবাসী যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের ডাউনলোড কার্ড অ্যান্ড সার্টিফিকেট, সেখান থেকে ডাউনলোড পিডিও সার্টিফিকেট, এখানে গিয়ে আমরা পাসপোর্ট নাম্বার এবং তারপরে একটা ক্যাপচা নাম্বার দিয়ে দেন সার্চ করে আমরা এখান থেকে ডাউনলোড করতে পারতাম। কিন্তু এই ওয়েবসাইট থেকে এখন কিন্তু সেটা ডাউনলোড হচ্ছে না। তো এখন আমরা যেটা করব বা যেভাবে আমরা এই সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারি সহজে সেটা দেখব। সেক্ষেত্রে আমরা গুগলে যাব আগের মতোই, গিয়ে এখানে গিয়ে লিখব B M E T L M S. তো BMET LMS লেখার পর এখানে আমাদের একটি ওয়েবসাইট চলে আসবে। তো সেই BMET এলএমএস থেকে আমরা এখানে যাব। এখানে আমরা আগের মতোই গুগলে যাব, গুগলে গিয়ে BMET LMS লিখব। লেখার পর আমরা এই BMET LMS এ যাব। যাওয়ার পর এখানে BMET LMS ওয়েবসাইটের অ্যাড্রেস সহ দেওয়া থাকবে, বাট আমরা এখানে এক প্রথমটার নিচেরটা যেটা আছে সেটা হচ্ছে আপনার ডাউনলোড সার্টিফিকেট। তো এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে একটি ডায়লগ বক্স চলে আসবে। তো এইখানে এনআইডি নাম্বার অথবা পাসপোর্ট নাম্বার দুইটা যে কোনো একটা ব্যবহার করে আপনি সার্টিফিকেটটা নিতে পারবেন। তো যেহেতু পাসপোর্ট নাম্বার আমাদের কাছে থাকে, তো আমরা পাসপোর্ট নাম্বারটা দিয়েই ট্রাই করব।
চাইলে আপনি এনআইডি নাম্বার দিয়েও একই কাজ করতে পারবেন। নাম্বারটা দেওয়ার পর এই ক্যাপচাটা এখানে বসাই দিতে হবে, এই যে খালি যে বক্সটা আছে। বাট আপনার যদি এটা বুঝতে অসুবিধা হয় আপনি রিফ্রেশ বাটনে ক্লিক করে দেন আপনি আর একটা নিয়ে নিতে পারবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছি six Z H M P লেখার পর নিচে সার্চ অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে আপনার আগে থেকে যদি আপনার টাকা পেড করা থাকে তাহলে পেমেন্ট স্ট্যাটাসে পেড দেখাবে, আর যদি আগে থেকে টাকা দেওয়া না থাকে তাহলে এখান থেকে আপনি অনলাইন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে টাকাটা পেমেন্ট করে দেন আপনি এটা ডাউনলোড করতে পারবেন। যেহেতু ওনার দেওয়া আছে, যেহেতু ওনার আগে থেকে পেমেন্ট করা আছে সেক্ষেত্রে উনি সরাসরি এখানে যে ভিউ বাটন আছে সেই ভিউ, এই যে ভিউ বাটন, ভিউ বাটনে ক্লিক করে সে যখন এখানে ক্লিক করবে সরাসরি ওনার যে বিএমইটি সার্টিফিকেটটা আছে সেটা এখানে দেখাবে। তো আমরা চলুন এখানে ক্লিক করি। তো ভিউ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এটা একটা পিডিএফ ফাইল আকারে দেখাবে। তো যখন এটা এখানে যখন ওপেন হয়ে যাবে, ওপেন হওয়ার পর আপনাকে এটা আগে দেখে নেবেন যে এটাই আপনার কিনা। যদি আপনার পাসপোর্ট নাম্বার বা এনআইডি নাম্বার ঠিক থাকে এবং ক্যাপচার ঠিক থাকে তাহলে আপনি এখানে আসতে পারবেন। এটা যখন আসবে তখন আপনি সামনে একটি ডাউনলোড অপশান দেখতে পাবেন, এই যে উপরে অ্যারো চিহ্ন দেওয়া আছে ডাউনলোডের মতো করে। তো এই ডাউনলোড অপশান যখন আপনি ক্লিক করবেন তখন এটা অটোমেটিক্যালি আপনার যেই কম্পিউটার হোক আর মোবাইল হোক সেখানে এটা আপনি যে ফোল্ডারে রাখবেন সেই ফোল্ডারটা সিলেক্ট করে দেওয়ার পর, হ্যাঁ, যেমন আমি ডেস্কটপে রাখবো, আমি ডেস্কটপ সিলেক্ট করে দিলাম। ডেস্কটপটা সিলেক্ট করে দেওয়ার পর আমি এখানে সেভ দিয়ে দিলাম, অটোমেটিক্যালি এটা ডাউনলোড হয়ে গিয়েছে। তো এখানে আমি যখন ক্লিক করব তখন এটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর just control P button click করে আমি প্রিন্টার অপশানটা এনে দেন প্রিন্ট বাটনে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে এটা প্রিন্ট হয়ে যাবে। তো এভাবে আপনি চাইলে আপনার bmet certificate ঘরে বসে থেকে নিজেই নিজের bmet সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারেন এবং পরবর্তীতে যে কোনো একটি কম্পিউটার দোকানে এই পিডিএফ ফাইলটি নিয়ে গেলে ওনাকে এখন তো হোয়াটসঅ্যাপও আপনি চাইলে দিতে পারবেন, দেন সেখান থেকে আপনি এটা খুব সহজেই প্রিন্ট করিয়ে নিতে পারবেন। তো এই সহজ কাজটি আমরা আসলে অনেকেই ইদানিং দুই হাজার ছাব্বিশ সালে এসে একটু বিড়ম্বনার শিকার হচ্ছি। তো আশা করি পরবর্তীতে যাতে আপনাদের এই অসুবিধাটা না হয় সেই জন্য সেই জন্যই আসলে আমার এই ভিডিওটি বানানো। তো এই ধরনের প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।